বান্ধবীর কাছ থেকে আজকে দেখেন কি সুন্দর একটা গিফট পাইছি। কতদিন ধরে যে বান্ধবীর পিছনে লেগে রয়েছি যে আমার একটা এই গাছ লাগবেই লাগবে, ফাইনালি বান্ধবী আমার জন্য একটা ম্যানেজ করে নিয়ে আসছে। এই যে দেখেন কি গাছ বলেন তো, এটা এটা বলি আপনাদেরকে, এটা হচ্ছে একটা ফুলের গাছ। আর কি ফুলের গাছ বলেন, কে কে বলতে পারেন? তারপরে বলতেছি, গাছটা আগে লাগাই, চলেন আপনাদেরকে সাথে করে নিয়ে এই গাছটা লাগাই। আমাদের এখানে একজন আরেকজনরে যদি খুব পছন্দ করে, মানে আপনজন যারা, তারা কি করে একজন আরেকজনের গাছ উপহার দেয়। তো আমার বাগানে আজকে কি কি গাছ আছে আর কে কোন গাছ দিছে সবই আপনাদেরকে বলবো, চলেন। আর গাছগুলো কত বড় বড় হয়েছে সবই আপনাদেরকে দেখাইতেছি। তো চলেন আজকে এই গাছটা লাগাইতে লাগাইতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি।
এই যে আমি আপনাদের সাথে এত এত ফলের গাছ শেয়ার করি, দেখাই, এই ফলের গাছগুলা কিন্তু সবই মানে বেশিরভাগই বাংলাদেশ থেকে অনেকে বীজ টিজ নিয়ে এসে তারপরে বংশবৃদ্ধি করছে, একজন আরেকজনকে চারা দিছে, এইভাবেই আর কি মানে বংশবৃদ্ধি বাড়তেছে। যাই হোক, এই যে এটা হচ্ছে বলেই ফেলাই, এটা হচ্ছে যে একটা শিউলি ফুলের গাছ। এই শিউলি ফুলের গাছ কিন্তু বাংলাদেশেই আমরা সবসময় দেখছি, আমেরিকার তেমন কোনো জায়গায় দেখি নাই। হাসনাহানা, রজনীগন্ধা, মানে দোলন চাপা সব ফুলই কিন্তু এখন মানে বাংলাদেশে যেই যেই ফুলগুলো আছে সব এখন আমেরিকাতে পাওয়া যায়।
এই যে ফাইনাল লুক, আমার গাছ লাগানো হয়ে গেছে, ব্যারিকেড টেরিকেড সব দিয়ে দিছি। যখন পুকুর পাড়ে এইরকম গাছের ভিতরে শিউলি ফুল ধরে থাকবে তখন দেখতে কত সুন্দর লাগবে বলেন তো। এই ছোট্ট এই আম গাছটা, কলমের এই আম গাছটা, আমরুপালির গাছটা, এই গাছটা দিছে হচ্ছে আমার এক ভাবি, এখানে আমার বাসায় আসছিল বেড়াইতে, তখন সে নিয়ে আসছে। চলেন আরো কি কি গাছ আছে সবই দেখাই। আর এই যে এই লেবু গাছের চারাটা দিছিল আমার ভাবি, এক ভাবি, রুমা ভাবি। যাই হোক, এই লেবু গাছটা মানে কতটুক ছিল জানেন, এই যে এতটুক একটা চারা, মানে এতটুক, এই যে আমি ধরে রাখছি না, এরকম একটা চারা দিছিল। সেই চারাটারে দেখেন মাশাআল্লাহ এক বছরের ভিতরে এরকম চেঞ্জ। টবের ভিতরে ছিল দেখে মনে হয় এত বড় হয় নাই, গাছটা লাগাইছি কিছুদিন আগে। আর এই যে এই নারিকেল গাছটা সেদিন লাকি ভাবি আমাকে দিছে, এটা আমি নিজেই লাগাইছি। আর এই যে এই পাশে বড়ই গাছ, এই বড়ই গাছটা আমার দুলাভাই দিছে। এই আম গাছটা আমার একটা ভাই দিছে, বড় ভাই এখানে। তারপরে এই যে আতা ফল গাছটা, এই যে শরীফা, শরীফা ফল, আতা ফল, যাই হোক এই গাছটাও আমার দুলাভাইয়ের দেয়া। আম গাছ, বড়ই গাছ আর এই শরীফা ফলের গাছটা, এটা এই তিনটা হচ্ছে যে দুলাভাইয়ের দেয়া। আরো গাছ আছে, চলেন। ইস মাশাআল্লাহ, পুকুর পাড়ে এত সুন্দর লাগতেছে সকালটা দেখতে, তাই না? এই পাশে দিয়ে আরো অনেক গাছ আছে, সেগুলো দেখাই। ও আর এই আম গাছটা আমার নিজের, নিজে আমি কিনে লাগাইছিলাম। এই আম গাছটাতে তো এই বছর আম ধরছিল, এখন তো লাউ ধরা শুরু করছে।
আর এই যে এই অর্কিড কিছু আমার কেনা, তারপরে এই অর্কিডটা এটা হচ্ছে যে আমার প্রতিবেশীর দেয়া, তারপরে ওই যে উপরে ওইটা আমার প্রতিবেশীর দেয়া। ঘরের সামনে এই গাছটা, এই গাছটা হচ্ছে রত্ন ভাইয়ের দেয়া। কেমন লাগতেছে বলেন তো? এই পেঁপে গাছটাও রুমা ভাবির দেয়া, ছোট্ট একটা চারা দিছিল রুমা ভাবি, সেই গাছটা এখন এই যে পেঁপে গাছে ফুল আসছে। আর এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা হচ্ছে আমার দুলা ভাইয়ের দেয়া। আর এই যে বিদেশি এক ভদ্র মহিলার কাছ থেকে এই একটা ছোট্ট একটা ডাল নিয়ে আসছিলাম, সেটা থেকে এই যে গাছটা এত বড় হয়েছে। এই যে বড় বড় দুইটা আম গাছ, এখানে একটা আর এইখানে একটা, এই বড় আম গাছ দুইটা আমার মার হাতের লাগানো। আর এই যে এই পাশে একটা আম গাছ, এই আম গাছটা এটাও কলমের চারা। তো যাই হোক, আর সাথে হচ্ছে শাকসবজি গাছ, ফুলের গাছ, এগুলো তো আছেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপা আপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।